মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত বড় হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখেন কতগুলা বাচ্চা। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি দেখো আপনাদের আমার ককাটেল পাখির আপডেট। প্রথমে আপনার শুরু করি লাভবার্ড পাখি। আমার এই যে ইয়েলো ফিশার জোড়া ডিম পারছিল, দেখি বাচ্চা ফুটছে কিনা। না দেখেন কতগুলা ডিম পারছে আল্লাহর রহমতে, 6টা ডিম। দেখেন বন্ধুরা, এখনও বাচ্চা ফোটে নাই আর কি, ইনশাল্লাহ খুব দ্রুতই ফুটবেন। দেখেন বন্ধুরা, এই দেখেন কত সুন্দর ঘর তৈরি করছে। এলো ইয়েলো ফিশার জোড়া লাভবার্ড। কিছুদিন আগে কিনছিলাম, কেনার পরে আল্লাহর রহমতে এখানে এসে ডিম দিছে। দেখেন বন্ধুরা, এই যে আমার এখানে বাজিগর পাখি আছে, দেখি এখানে ডিম পারছিল, পারছে কিনা দেখি বন্ধুরা। এই দেখেন বন্ধুরা কতগুলা ডিম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন বন্ধুরা, এই আমার আর এক জোড়া লাভবার্ড পাখি আছে। দেখেন বন্ধুরা, এই দেখেন কতগুলা ডিম পারছে, দুটো পাখি ভিতরে। দেখেন না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানেও ডিম পারছে আল্লাহর রহমতে। দেখেন কতগুলা ডিম, এমনভাবে বাসা তৈরি করছে, মানে আপনাদের দেখাবো ভালোভাবে, সেভাবে দেখানোর কায়দা নাই। তারপর ডিম দেখা যাচ্ছে আর কি, আলো দেখে ওরা সরে গেছে। দেখেন বন্ধুরা, এই যে এই হাড়ির ভিতর দিয়েছি, ওদের জন্য আমরা বক্স তৈরি দিব আর কি, যাতে সহজ হয় দেখাইতে আপনাদের। হাড়ির ভিতরে আসলেও দেখানো যায় না ওভাবে। যে এখানে এক জোড়া আছে, দেখেন বন্ধুরা বাজিগর পাখি, এই তিনটা বাচ্চা হয়েছে এখানে, বেশ বড় হয়ে গেছে। বের করে দেখা আপনাদের। দেখেন বন্ধুরা, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত বড় হয়ে গেছে। আর হয়তোবা 6-7 দিনের ভিতর নিজেরা খাওয়া শিখে যাবে। দেখেন আলহামদুলিল্লাহ। এই যে আমার ম্যাঙ্গো, দেখেন ম্যাঙ্গো হিসেবে, এই ম্যাঙ্গো মারবো কিন্তু, এদের ম্যাঙ্গো খালি কামড়ায় আমার হাত। পাখি দেখে চলে আসে বেরোয় আর কি। পাখির কালার তিনটা খুব সুন্দর হয়েছে। এই যে এদের মা বাবা দেখেন বন্ধুরা, এই যে ভিতরে দেখেন বন্ধুরা কত সুন্দর দেখা যাচ্ছে। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সুস্থ রাখে বাচ্চাগুলোর। তিনটা বাচ্চাই আছে, আর সব পাখি বিক্রি করে দিছি। যে এখানে আমার এক জোড়া আবার ডিম পারছিল। এই যে ওই হলো sorry green opaline, green opaline বাজিগর। এই দেখেন মাশাআল্লাহ কতগুলা ডিম পারছে, 5টা ডিম দেখা যাচ্ছে, হয়তো বা আরও পারতে পারে, 5টা 6টা আর কি।
এই আমার ককাটেল জোড়া ডিম পারছিল 5টা, আল্লাহর রহমতে 3টা বাচ্চা ফুটছে। দেখাবো আলাদা আলাদা বাচ্চা। এই দেখেন মেয়ে পাখিটা ভিতরে বাচ্চাদের নিয়ে আসে আর কি, এখন শীতের সময় তো। এই দেখি তো, এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কতগুলা বাচ্চা, তিনটা তিন কালারের বাচ্চা হয়েছে আর কি। দুটা মানে হলুদ হওয়ার সম্ভাবনা আছে, হলুদ কালার, আর একটা আছে ওর মায়ের মতন হইতে পারে কালারটাই। দেখেন এই শর্টটা দিয়ে ভালো করে দেখায়। এই দেখেন বন্ধুরা, 5টা ডিম পারছিল, একটা ডিম নষ্ট হয়ে গেছে, আর 4টা এটাও মানে ফুটবে না। এই 3টা বাচ্চাই আল্লাহর রহমতে হবে সম্ভবত। দেখেন বন্ধুরা, এগুলো হচ্ছে ভালোবাসা, এগুলো টাকা পয়সা দিয়ে আপনি পালতে পারবেন না, ঠিক আছে? এগুলো ভালোবাসা যত দিবেন তত আপনাকে ভালোবাসবে তারা। ওই দেখেন পুরুষটা তাকাচ্ছে এদিকে আর কি, ফাঁকা দিয়ে, ওই দেখেন বেরিয়ে চলে গেছে। দেখেন আমার দিকে আবার ভেতরে ঢুকে গেল। সবাই ভালো থাকবেন, ভিডিওটা আর এই পর্যন্তই। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।